দর্শক, রাইট now আমি এখন আছি জিরাফের খাঁচায়। আমি এখন আপনাদের মাঝে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার যে জিরাফের খাঁচাটি রয়েছে, এই জিরাফকে দেখানোর চেষ্টা করব। আর জিরাফ কত প্রজাতির হয় এবং এই জিরাফের কি কি বৈশিষ্ট্য, এগুলো আমি এই ভিডিওতে তুলে ধরবো, আমার সাথেই থাকবেন। এখানে খাঁচার কারণে জিরাফটাকে ক্লিয়ার দেখানো যাবে না। সো আমি আপনাদেরকে এখন জিরাফ প্রদর্শনী যে সিঁড়ি রয়েছে, সেই জিরাফের প্রদর্শনী সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠব এবং জিরাফ প্রদর্শনী করব। আসেন দর্শক, এটা হচ্ছে জিরাফ প্রদর্শনীর একটি জায়গা। সো আমার সাথেই থাকবেন। এই জায়গা থেকেই মূলত জিরাফ প্রদর্শনী, এখান থেকে দেখার জন্য আর দর্শনার্থীরা এখান থেকেই মূলত জিরাফকে দেখে এবং উপভোগ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে, কারণ এটি একটি উঁচু জায়গা আর জিরাফ অনেক উঁচু প্রাণী। সো জিরাফ যেহেতু উঁচু প্রাণী, তাহলে একটা উঁচু জায়গা থেকে যদি জিরাফকে দেখানো হয় এবং দেখার চেষ্টা করা হয় তাহলে অবশ্যই ভালো লাগবে। So let's go. এখানে বিশাল একটি জিরাফ রয়েছে, পাশে আরেকটি রয়েছে, এই পাশে আরো চারটি রয়েছে, মোট ষাটটি জিরাফ রয়েছে এখানে। এদেরকে আলাদা আলাদা রাখা হয়েছে, প্রজনন সময় পর্যন্ত এদেরকে আলাদা রাখা হয়। এরা নিজেরা মাঝে মাঝে আত্মমারাত্মক হয়ে ওঠে, মানে নিজেরা নিজেরা মারামারি করে যদি এরা সময় মতো সঙ্গিনীকে না পায়। সেজন্য এদেরকে বড় বড় খাঁচায় আলাদাভাবে রাখা হয় প্রজনন সময় পর্যন্ত। সো দর্শক, এখানে প্রতিদিন প্রচুর পরিমাণ দর্শন দর্শনার্থী এখানে এসে থাকেন এবং এইসব পশু পাখির সৌন্দর্য উপভোগ করতে থাকেন।
প্রাণীদের মধ্যে সবচাইতে উঁচু প্রাণী হচ্ছে জিরাফ, আর সবচাইতে উঁচু জায়গাতেই দর্শকদের দেখার স্থান। অর্থাৎ আমি আছি এখন মাটি থেকে প্রায় দশ ফিট উপরে। একটা জিরাফ দশ থেকে বারো ফিট উঁচু। সো বুঝতেই পারতেছেন। নেক্সট ভিডিওতে নেক্সট কমেন্টের অপেক্ষায় ভালো থাকবেন। Let's go.